হচ্ছে কন্ট্রোল কলাম। হ্যাঁ, এটা কন্ট্রোল কলাম।
কন্ট্রোল কলাম, আচ্ছা,
আর এটা হচ্ছে আপনার পাওয়ার লিভার বলে, এটাকে কন্ডিশনার লিভার বলে, এটা হচ্ছে ফ্ল্যাপস, এটা হচ্ছে আমাদের ব্রেকস। আর ওই যে পায়ের নিচে দেখতেছেন, এটা এই যে গাড়ির মতো নেই, এটাতে অনেকগুলো ফাংশন, এটা ব্রেক করা যায়, আবার ডানে যাবেন বামে যাবেন, আবার ব্রেক করবেন, এইটা দিয়ে সবটাই করা বলে রাডার প্যাডেল।
ঠিক গাড়ির মতোই। আচ্ছা, ও তাই, আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, এই রাডার প্যাডেল
ভাই, এখানে এটা দিয়ে কি আপনার মানে ডানে বাঁয়ে বা আপ ডাউন?
এটা দিয়ে আমরা পুল করি। এটা দিয়ে এরকম যদি আমি টেক অফ করতে চাই এরকম আমি পুল করব, আবার যদি ডাউন করতে ডাউন করব, আবার আমি যদি ডান দিকে যেতে চাই ডান দিকে যাব।
ভাই, এখানে একই জিনিস দুইটা কেন? হ্যাঁ,
এটা হলো একজন কো পাইলট আর একজন হচ্ছে ক্যাপ্টেন।
ও আচ্ছা।
যখন আমাদের নিয়ম হচ্ছে যখন একজন ফ্লাই করে আরেকজন কমিউনিকেশন করে, এবং কোনো কারণে যদি আপনার একজন ক্যাপ্টেন সিক হয়ে যায় বা ইনক্যাপাসিটি হয়ে যায়, সো that অন্য পাইলট যদি এটা কন্ট্রোল করতে পারে, সেই জন্যই দুইটা কন্ট্রোল এবং সব কিছু দুইটা দেওয়া আছে।